বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to Farsi beauty concept. তোমাদের সামনে নিয়ে আসছি ফ্লোরা আলট্রা হোয়াইটেনিং, এই বর্তমান যুগে যাদের মেস্তার জন্য একটা ভালো একটা সাবান, টপ ক্লাস ব্র্যান্ডের। তো এই সাবানটা কেমনি কি করতে হবে, কেমনি ইউজ করতে হবে, কি কাজ করে আমাদের সামনে বলো।
আসসালামু আলাইকুম। তো আপনাকে সবাইকে স্বাগতম হচ্ছে ফার্সি বিউটি কনসেপ্টে। এই সাবান হচ্ছে আপনার হোয়াইটনিংয়ের জন্য খুবই বেস্ট। যাদের হচ্ছে মেস্তা প্রবলেম আছে, স্পট আছে, তারা নিতে পারেন। মেস্তা স্পট দূর হবে, প্লাস হোয়াইটনিং কাজ করবে। আর এটা হচ্ছে আপনার ফলাফল হবে মাত্র তিন দিনেই, ঠিক আছে। এটা মূল্য হচ্ছে মাত্র আপনার হচ্ছে চারশো টাকা করে, অনলি চারশো।
সাবানটা কি মোটামুটি কি ভালো কাজ করে? রিভিউ কেমন আছে সাবানটা?
অনেক ভালো, অনেক ভালো সাবানের রিভিউ।
মাশাআল্লাহ, অনেক রিভিউ ভালো আসতেছে।
আর এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট।
হুম,
তারপর হচ্ছে আপনার ডাক্তার দেবী, যারা কম দামের মধ্যে ব্ল্যাক সোপ চান এটা নিতে পারেন। এটার দাম হচ্ছে দুইশো টাকা। এটা হচ্ছে হোয়াইটনিংয়ের জন্য, ফুল বডির জন্য আপনি ইউজ করবেন, ভালো হবে। আর এখানে আছে আপনার হ্যান্ডমেড সোপ। হ্যান্ডমেড সোপের মধ্যে স্যাফরন খুবই ফেমাস।
এটা এটা কি কি কেমনে কেমনে ইউজ করতে জিনিসটা কি কি কাজ করে জিনিসটা আমাকে বুঝিয়ে বলো তুমি জিনিসটা।
এটা হচ্ছে আপনার বডি হোয়াইটনিংয়ের জন্য সবাই ইউজ করে।
দর্শকরা অনেকজন কমেন্টস,
অনেকে নেকের আপনার হচ্ছে দাগ থাকে, ফিঙ্গারে দাগ থাকে, আন্ডার দাগ থাকে।
হ্যাঁ মোটামুটি যত লোকের তুমি রিভিউ দিছো কেমন জিনিসটা, মানে তোমার কাছে কেমন রিভিউ আসছে সাবানটা দেবী?
দাম কমে খুব ভালো আপনার ডাক্তার দেবী প্রোডাক্ট রিভিউ
মাশাআল্লাহ, আপনারা বুঝতে পারছেন, সাবান দেখে নেবেন, এটা কিন্তু অরিজিনাল বারকোড দেওয়া আছে। দাম কত এটা?
দুশো টাকা।
দুইশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স এখানে আরেকটা সাবান, এটা এটা কি সাবান এটা বলো?
এটা হচ্ছে স্যাফরন সোপ। যারা হ্যান্ডমেড সোপ ইউজ করতে চান তারা এটা নিতে পারেন।
মানে হ্যান্ডম্যান জিনিসটা কি, মানে
এটা হাতে বানানো।
ও মানে হাতের জন্য? হ্যাঁ বলেন।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ বাংলাদেশে তৈরি করা, হাতে বানানো। আর এই প্রোডাক্টটা আপনার সম্পূর্ণ সব কিছু দেওয়া আছে ডিটেলস।
মোটা রিভিউ কেমন আছে সাবানটা?
রিভিউ খুব ভালো আর দামটাও খুব কম।
তো আমাদের দর্শকদের জন্য কত টাকা তুমি সেল করতে পারো এটা?
আমরা দিব হচ্ছে আমাদের কাস্টমারদের জন্য একদম হোলসেল প্রাইস মাত্র একশো ষাট টাকা করে, অনলি একশো ষাট।
একশো ষাট টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সাবানটা। এটা কিন্তু অনেক অনেক অনলাইন অনেক দাম সেল করেন এটা।
এগুলো অনলাইনে নর্মালি দুশো টাকা বিক্রি করে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখানে কি তোমরা কি মানে অনলাইনে কি প্রোডাক্ট সেল করো অনলাইনে?
জি জি, অবশ্যই অনলাইনে সেল করি।
ভিউয়ার্স আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে এখানে, সাবানটা খোলো দেখাও, দেখো দর্শককে দেখাও, সবাই মানে দেখতে চাচ্ছে।
এটাও হ্যান্ডমেড সোপ, কিন্তু হ্যান্ডমেড সোপের মধ্যে এটা ফ্লেভারটা আলাদা।
তো এটা মানে কি নিউ ভার্সন সময় না, নিউ ভার্সন জিনিসটা।
হুম,
এটা সময় চন্দনা না, চন্দনা ফ্লেভার, মুলতানি।
এটা মুলতানি। যারা মুলতানি সাবান চান তারা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ মুলতানি ফ্লেভার দেওয়া আছে এখানে ভিউয়ার্স।
বক্সটা দেখতে এরকম হবে।
এখানে এই দেখেন মুলতানি ফ্লেভার দেওয়া আছে, এটা অরিজিনাল থাইল্যান্ডের। সব ফর্মুলা কিন্তু বাংলাদেশে, কিন্তু প্রোডাক্ট থাইল্যান্ডের। তো এর দাম কত বলো?
এটার দাম হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা সাবান, দুইশো টাকা পেয়ে যাচ্ছে। তারপর তো এখানে আরেকটা সাবান নিয়ে আসছে, এটা কিন্তু অনলাইন ভাইরাল, কি বলবো যে সবাই মানে এই সাবানটার প্রতি কয়েকদিন অনেক ঝুঁকি ছিল।
যারা যারা স্যাফরনের সাথে হচ্ছে হ্যান্ড আপনার গট মিল্ক অ্যাড করা আছে, এটা আপনি দেখাচ্ছি খুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা ফ্লেভার খোলার আগেই বোঝা যাবে, আর খোলার পর তো পুরো ঘর আপনার ভরে যাবে ফ্লেভারে, মানে এত সুন্দর ফ্লেভার।
এত সুন্দর ফ্লেভার না, Rice flavour.
আর এটা সাবানটা দেখেন খুবই জোস, স্যাফরন দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, প্লাস একটা প্যাকেজিং দেওয়া আছে।
না সাবানটা কাজ করে কেমন?
সাবানটা হচ্ছে হোয়াইটনিংয়ের জন্য অনেক ভালো সাবান। আর যারা আপনার অনেকে মনে করেন যে শুধু সাবান বডির জন্য অ্যাপ্লাই করবেন, তা না, এটা ফেজে অ্যাপ্লাই করা যাবে। আর ফেজে অ্যাপ্লাই করলে আপনার হচ্ছে এটা আপনার হোয়াইটনিং কাজ করবে, স্কিন ময়শ্চারাইজ করবে।
তো আমাদের দর্শকের জন্য এই সাবানটা কত কত তোমার সেল করতেছো?
আমরা দিব হচ্ছে দর্শক আমাদের কাস্টমারদের জন্য মাত্র তিনশো সত্তর টাকা। এটা
ওয়াও, চোদ্দশো পঞ্চাশ টাকা সাবান মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে পার্সিতে।
তিনশো সত্তর টাকা,
গোমর ফার্স্ট, মানে ব্যবসার পুরো গোমর ফার্স্ট করেছে ফার্সি। হুম, এক তিনশো টাকা পেয়ে যাচ্ছে খুচরো।
তিনশো সত্তর টাকা পেয়ে যাবেন হোলসেল দামে।
তো ভিউয়ার্স, এই একটা সাবান, এটার দাম কত এটা বলো তোমার দর্শক থেকে?
এই কোজিক সোপ, কোজিক সান, এটা হচ্ছে যাদের হচ্ছে সানবার্ন হয়ে গেছে এই গরমে খুব বেশি, অতিরিক্ত সানবার্ন থেকে আপনার হচ্ছে আপনি এই সানবার্নটা ক্লিয়ার করার জন্য এই সাবানটা কন্টিনিউ ইউজ করলে সানবার্নগুলো আপনার ক্লিন হবে।
এই সাবানটা কি কাজ করে? হুম
তার পাশাপাশি তো অবশ্যই সানব্লক ইউজ করতে হবে।
হুম
আর এটা হচ্ছে হোয়াইটনিং যুক্ত, এই যে এটাতে আপনার হচ্ছে হোয়াইটনিং কাজ করবে, স্কিন সানবার্ন দূর হবে, স্কিনটা আপনার গ্লো রাখবে, ইনস্ট্যান্টলি গ্লো রাখবে। এই সাবানের মূল্য হচ্ছে মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা করে।
ভিউয়ার্স, তিনশো পঞ্চাশ টাকা আপনার পেয়ে যাচ্ছেন এত মানে একটা যে যে কোজিক সাবানটা, তো হ্যাঁ সান সাবানটা আমি আবার দেখাই দিচ্ছি।
কোজিক সান
আপনার এটা কিন্তু রেপ্লিকা আছে, সাবধানে নেবেন। আপনার ফার্সি ভিডিও যোগাযোগ করে অনলাইন নাম্বার দেওয়া আছে।
হলোগ্রাম দেখে নেবেন।
হ্যাঁ, এখানে এখানে দেখেন পুরোপুরি কোম্পানির রেপ্লিকা দেওয়া আছে। যাক, তারপর এই সাবানটা তো কি কেমন তুমি বলো? আমি তো এটা ইউজ করছি ভিউয়ার্স, আমার কাছে ভালো লেগেছে এটা। এইটা পেশি, এই পেশির জন্য, এই মুখের জন্য অত্যন্ত ভালো কাজ করে, মেস্তার জন্য বেসিক্যালি। তো এই সাবানটা কত টাকা দাম কেমনি কি বলতে?
এই সাবান, এই সোপটা হচ্ছে যারা হচ্ছে আপনার স্কিন নিয়ে ভুগতেছেন, স্কিন ড্যামেজ খুব বেশি পাতলা হয়ে গেছে, স্কিনটা রাফ হয়ে গেছে, ডাক্তারের সাজেস্ট করে এই সাবানগুলি বিক্রি করার জন্য বা আপনার কোনো ফার্মেসি থেকে নেওয়ার জন্য, কারণ এই ব্র্যান্ডটা হচ্ছে মেডিকেটেড টাইপ ব্র্যান্ড, আর এগুলো হচ্ছে খুবই ফেমাস একটা ব্র্যান্ড। এটাতে গ্রিন টি যুক্ত দেওয়া আছে। এই সাবানটা ইউজ করলে স্কিন আপনার ড্যামেজ রাফ রিপেয়ার তো হবেই, পাশাপাশি হোয়াইটনিং কাজ করবে, স্পট দূর হবে। আর এটা মূল্য দিচ্ছে হচ্ছে মাত্র আমরা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা
নয়শো পঞ্চাশ দিয়ে দিচ্ছ, এক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছ?
ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে হেলদি সব ব্র্যান্ড, দেখে নেবেন অবশ্যই।
হ্যাঁ হুম, এটা অরিজিনাল হেলদি। এই সাবানটা কি? এটা
এটা হচ্ছে সিরাম যুক্ত, যারা হচ্ছে সিরাম ছাড়াই সাবান ইউজ করতে চান, যে এক দুইটা কাজ একটা দিয়ে হবে, টু ইন ওয়ান, এটা ইউজ করতে পারেন। এই সাবানটা দিলে আপনার হচ্ছে আপনার সিরাম প্রয়োজন হবে না, সিরাম কাজও হবে, প্লাস স্কিনটা আপনার হচ্ছে ক্লিনও করবে। ক্লিনের পাশাপাশি আপনার হচ্ছে স্কিনটা আপনার হোয়াইটনিং এবং স্পট দূর হবে। আর এটা দিলে আপনার হচ্ছে স্কিন ড্যামেজ ক্লিন হবে, কারণ হচ্ছে আপনার হচ্ছে চারটা ক্যাটাগরিতে ভাগ করে দেওয়া আছে। চাইলে আপনি এক পিস করে শেষ করতে পারবেন, পরে আপনার দেখা যায় আরেকটা নিতে পারবেন, অপচয় হবে কম। আর সাবানের মূল্য দেওয়া হচ্ছে মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ দিয়ে দিচ্ছ?
হুম, এটা ফেস অ্যান্ড বডির জন্য আপনার ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা। সাবান আর দেখা দাও দর্শক, দেখা দাও যারা আমাদের দর্শক দেখতেছেন, এই সাবানটা সিরাম সব সাবান, অনেক ভালো সাবান।
এটা হচ্ছে অরেঞ্জ,
হ্যাঁ, এটা কিন্তু অনলাইনে অনেক দাম সেল করে, আমরা কিন্তু অনেক কমে সেল করে দিচ্ছি। তাই এটা কি সাবান? এই সাবান বলো।
এটা হচ্ছে ইরানি স্যাফরন। যারা আপনার স্যাফরন দেখছেন, স্যাফরন একটা প্রকার, তারপরে হচ্ছে দুইটা প্রকার, তিনটা। এটা নিয়ে হচ্ছে এরিনা স্যাফরন, ইরানি আপনার ক্যাটাগরি আপনার হচ্ছে ফর্মুলা তৈরি করা, এই যে সম্পূর্ণ হচ্ছে আপনার
ভিউয়ার্স, এখানে একটা সুখবর কি, এখন আমরা বর্তমানে বাংলাদেশ গভর্নমেন্ট মানে আটটার ভিতরে দোকান যে ক্লোজ করার জন্য বলতেছি, তো আমরা যারা আসবেন তারা এখন থেকে আটটার আগে চলে আসবেন, সাতটার ভিতরে দোকান চলে আসবেন, ওপেন থাকবে। আর যদি আপনার আসতে আমাদের যে অনলাইন নাম্বার, সেই নাম্বার যোগাযোগ করতে হবে, আমাদের ভিজিটিং কার্ড অবশ্যই দিয়ে দিব। এর দাম কত এটার?
ইরানি স্যাফরন সাবানের দাম হচ্ছে দুইশো টাকা।
দুইশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন, মানে কি দুইশো টাকা আপনাদের মানে পেয়ে যাচ্ছেন। তো এখানে একটা এটা কি সাবান? এটা মিরাকেল,
এটা হচ্ছে আইওরা সোপ।
এটা কি কি কাজ করে?
এটা হচ্ছে হোয়াইটনিং এর জন্য চায় সবাই ইউজ করে, এটা ফেসের জন্য সবচেয়ে বেশি ইউজ করে। প্লাস হচ্ছে যাদের স্কিন খুবই ডার্ক, খুব ব্ল্যাক, তারা চায় স্কিনটা আপনার গ্লো করার জন্য, স্কিন আপনার ব্রাইটনিং এর জন্য এটা খুবই ভালো কাজ করে।
হুম হুম হুম
আর এটা মূল্য হচ্ছে আমরা দিয়েছি মাত্র চারশো আশি টাকা, অনলি চারশো আশি।
ভিউয়ার্স, চারশো আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা পুরো সাবান। হ্যাঁ, এটা অনেক ভালো কাজ করে, আপনারা বুঝতে পারছেন। আর এখানে এই সাবানটা কি? এটা এটা
এটা হচ্ছে আপনার ডাক্তার এলভিন ব্র্যান্ড, এটা হচ্ছে ভিয়েতনামের, ভিয়েতনাম।
এটা মালয়েশিয়া নাকি ভিয়েতনাম? হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যাদের হচ্ছে পিলিং টাইপের প্রবলেম আছে বা আপনার স্কিন আপনার খুব বেশি আপনার প্রবলেম আছে, তারা এই সাবানটা ইউজ করেন। ইউজ করলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু কার্যকর। যাদের স্কিন প্রবলেম আছে, পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে একেবারে, কোনো কিছু ইউজ করতে পারতেছেন না, খুবই সেন্সিটিভ, তারা এটা ইউজ করতে পারেন। এটার মূল্য হচ্ছে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ।
হুম। তারপরে ভিউয়ার্স, এই সাবানটা কি সাবান? এটা এটা
এটা হচ্ছে আপনার
এটা এটা কি কাজ করে এটা বলে দাও, সব বলে দাও। এই এই সাবানটা কি কি উপকার?
এইটা হচ্ছে আপনার আপনার হচ্ছে আন্ডার আর্মসের জন্য ইউজ করে সিক্রেট সোপ, সিক্রেট সোপ।
আন্ডার আর্মসে নাকি সিক্রেট?
এটা আপনার হচ্ছে আপনার যাদের হচ্ছে আপনার সিক্রেটে আপনার হচ্ছে স্পোর্ট বা আপনার
এটা আপনি অনলাইনে বুঝতে পারবেন না, নেওয়ার পরে আমরা এটা মানে সব বলে দিব। তো ভিউয়ার্স, এখানে আমাদের যে দোকানের যে নাম্বার দেওয়া আছে, আপনারা এখন তো বর্তমানে আটটার সময় মার্কেট বন্ধ হয়ে যায়, বাংলাদেশ গভর্নমেন্টের যে অর্ডার নাম্বারটা, মোবাইল কার্ডটা বলে দাও কি কেমনে কি করতে অর্ডার দিতে হবে,
প্রথমত হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখছেন, দেখার পর হচ্ছে আমাদের ভিডিও থেকে প্রোডাক্ট যেটা আপনার পছন্দ হবে সেটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। প্লাস হচ্ছে আমাদের হচ্ছে এখানে আপনার ফেসবুক পেজ বা আপনার হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখার পর ফেসবুক পেজের মেসেঞ্জার থেকে আপনার অর্ডার করতে পারেন। না হলে আপনার এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার তিনটা দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারটা আপনার যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আপনার যোগাযোগ করতে পারেন বা ডাইরেক্ট কল করে করতে পারেন।
ঘুরে দেখো আমাদের ফেসবুক ইউটিউব চ্যানেল দেখে দাও।
এই কার্ডটাও আপনার স্ক্রিনশট নিয়ে রাখেন যদি আমাদের দোকানে এসে ভিজিট করতে চান। এই যে আমাদের হচ্ছে সম্পূর্ণ দেওয়া আছে ডিটেলস। আর এটা।
আল্লাহ হাফেজ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এখানে শেষ করছি ফার্সি বিউটি সংস্থার জন্য। আর যারা ভালো লাগে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, Farsi beauty college YouTube channel, Facebook page.
হারিয়েও গেছে মনে হয়। একের ফেট যাই মিলে কালকে হলছে, আজকে দুই একদিনই বেশি বেশি কোনো লং টাইম ভিতরে থাকলে ইয়া হইব না, যে গরম না উপরে হাড়িয়া সব নারী ভুড়ি।
আর
হ্যাঁ
আমার খুব মায়া লাগতেছে, মানে লোকটা আসলে বুঝছেন মামা, কথা কম করে তো, মানে আস্তে আস্তে কথা হইতো।
আরে না কথা কম কইছে এখন আয় ও ঠান্ডা মেজাজই আছিল না, এ ছিল উগরি মেজাজি, মানে উঠ খেলা রাজীব কি একবার।